ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, আজকে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করেছি, তবে একটা টপিক তৈরি করার চেষ্টা করেছিলাম, একটাই বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছিলাম, সেটা হলো হারাম। হারাম নিয়ে আরো কিছু প্রসঙ্গ আমি তুলে ধরতাম, সময়ের দিকে লক্ষ্য করে ছোট করতে বাধ্য হলাম। তো আল্লাহ যদি ফের কোনো সুযোগ করে দেয় ইনশাআল্লাহ আলোচনা হবে। আমি ধারাবাহিক আলোচনা করতে পারি না সময়ের দিকে লক্ষ্য করে, এর জন্য আমি অত্যন্ত দুঃখিত। আল্লাহ যদি ফের কোনো সুযোগ করে দেয় ইনশাআল্লাহ আলোচনা হবে। তো যাই হোক, এখন আপনাদের সামনে মাদ্রাসার প্রোগ্রাম মানে বুঝতেই পারছেন, আপনারাও দেওয়ার জন্য তৈরি আর আমরাও নেওয়ার জন্য তৈরি। কি বললাম? আপনারাও দেওয়ার জন্য তৈরি আর আমরাও নেওয়ার জন্য তৈরি। সুতরাং মাদ্রাসার প্রোগ্রামে যখন আসেন, তার মানে আপনারা দেওয়ার জন্য তৈরি হয়েই আসেন। মানে মাদ্রাসায় প্রোগ্রামে লোকে গেলে চাঁদা দিতে খুব পছন্দ করে। যদিও আমার পূর্বে কিছু আলোচনা হয়েছে এবং কিছু চাঁদাপত্র আপনারা দিয়েছেন, আমি শুনতে পাচ্ছিলাম। তবুও মাদ্রাসার যারা কর্তৃপক্ষ যারা আছেন, তারা মাদ্রাসার মানে একটা প্রতিষ্ঠানের ব্যাপার বুঝতেই পারছেন, তো আর একটুখানি তোলা দরকার। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো আপনারা কে দেবেন, কেন আপনারা তো দেওয়ার জন্যই আসেন আমি জানি। আর শুধু আপনারা মাদ্রাসায় বলে নয়, এইরকম পৃথিবীতে যত এই পৃথিবীতে মাদ্রাসা আছে, মক্তব আছে, জলসা হয়, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিন্তু আপনাদের মতো খেটে খাওয়া মানুষের দানেতেই কিন্তু আল্লাহ করিয়ে নেয়। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? এখানে কিন্তু কোনো সরকারি অনুদান আসে না। যে সমস্ত বেসরকারি মাদ্রাসাগুলো আছে, সব আপনাদের মতো খেটে খাওয়া মানুষের দানেতেই আল্লাহ করিয়ে নেন। এজন্য আপনারা তো দান দিতে ইচ্ছুক, দান দিতে পছন্দ করেন, আর দানকারীকে আল্লাহ পছন্দ করেন, আর আপনারা দান দিতে পছন্দ করেন, আর আমরা দান নিতে পছন্দ করি। কি ঠিক কি না? মাদ্রাসা যারা পরিচালক যারা আছেন, দান নিতে পছন্দ করেন, আপনারা দান দিতে পছন্দ করেন, দানকারীকে আল্লাহ পছন্দ করেন। তাহলে সবাই কিন্তু একে অপরকে পছন্দ করার ব্যাপার। আসেন, সর্বপ্রথম কে দেবেন? সর্বপ্রথম যদি কেউ দেয় তার বেনিফিট কিন্তু আবার আলাদা, তার বেনিফিট আবার আলাদা। কেন? একটা হাদিস এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউকে যদি নেক কাজের দিকে আহ্বান করা হয়, নেক কাজের দিকে ইনভাইট করা হয়, নেক কাজের দিকে যদি ডাকা হয়, তার ডাকে সাড়াদানকারী যে পরিমাণ সওয়াব পাবে, যিনি ডেকে তিনাকে ওই রাস্তা দেখিয়ে দেবেন, যিনি ডেকে তিনাকে ওই রাস্তা দেখাবেন, আগে কথা শুনেলেন, যিনি ডেকে তিনাকে ওই রাস্তা দেখিয়ে দেবেন, মহান আল্লাহ খুশি হয়ে গিয়ে তাকে ডবল সওয়াবের হকদার করে দেবেন। জোরে বলবেন না? আরো জোরে হয় না? তাহলে পথ দেখানেওয়ালা, রাস্তা দেখানেওয়ালাকে আল্লাহ রাব্বুল আলামিন ডবল সওয়াব দেবেন। তাহলে আজকে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আচ্ছা, দোয়া করছি। আজকে সর্বপ্রথম এই মাদ্রাসার জন্য একজনা কেউ আছেন সর্বপ্রথম বলবেন ইনশাআল্লাহ পাঁচটা হাজার টাকা দেবো, এক নম্বরে থাকবো। লেখেন, একটা লেখেন, ডান দিক দিয়ে লেখেন। আর একটা কেউ পারবেন এক নম্বরে থাকবো ইনশাআল্লাহ পাঁচ হাজার দেবো মাদ্রাসার জন্য, লেখেন, দুটো হলো। আর একটা কেউ পারবেন পাঁচ হাজার দেবো ইনশাআল্লাহ, এক নম্বরে থাকবো। সবাইকে এক নম্বরে রাখবো, পাঁচ হাজার যারা দেবে এক নম্বরে থাকবে ইনশাআল্লাহ। আমার আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই। আর একজনা কেউ পারবেন পাঁচ হাজার দেবো, এক নম্বরে থাকবো ইনশাআল্লাহ। আর একটা, আর একটা, দুটো পেয়েছি। আর একটা, আর একটা, আর একটা পাঁচ হাজার দেওয়ার মতো, পাঁচ হাজার দেওয়ার মতো আর একটা, আর একটা ভিতর থেকে আর একটা, এত মানুষের ভেতরে আর একটা দেখবো। বড় দিলের ব্যক্তি, সাদা মনের মানুষ, আমার নবীর মহব্বতে, আল্লাহর কোরআনের মহব্বতে, আল্লাহর ভালোবাসায় গোটা পৃথিবীতে বর্তমানে ছত্রিশটা দেশে কম বেশি প্রায় যুদ্ধ চলছে। ছত্রিশটা দেশে কম বেশি প্রায় যুদ্ধ চলছে। এই যুদ্ধ যদি আস্তে আস্তে আগিয়ে গিয়ে যদি তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হয়, অর্থাৎ মালহামা সংগঠিত হয়, তাহলে কিন্তু কায়ামত খুব সন্নিকটে। কায়ামত কিন্তু আর খুব বেশি দিন না। হাজার হাজার মানুষকে হত্যা করে দেওয়া হচ্ছে। আপনারা সব সোশ্যাল মিডিয়া দেখা মানুষ সব জানেন। তো সুতরাং কোন মুহূর্তে আল্লাহ ডেকে নেবেন। আর একটা পাঁচ হাজার দেওয়ার মতো, আর একটা, আর একটা, ওইখান থেকে একটা লেখেন, ওইখান থেকে একটা লেখেন, ওই দেখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনটে পেয়ে গেছি। আল্লাহ তিনটে পেয়ে গেছি। আশা করেছিলাম যে আচ্ছা এই তিনটে বাদ দিয়ে আরেকটা হয়েছে। মাশাআল্লাহ, আব্বাসউদ্দিন ভাই উনি আব্বাজানের কথা মনে করে উনিও দেবেন বলেছেন পাঁচ হাজার টাকা। চারটে হলো, চারটে পাঁচ হাজার। এটা আলাদা ওর মধ্যে, এটা আলাদা। আচ্ছা, আমাদের মোজা ভাই উনিও দেবেন আব্বার কথা মনে করে পাঁচ হাজার টাকা। আর এই ভেতরে চারটে হলো না তিনটে হলো? তিনটে নামগুলো একবার বলে দেন। পিতা আকবর আলী সাহেবের কথা মনে করে আব্দুল ভাই পাঁচ হাজার টাকা। জয়নাল আবেদিন ভাই পিতার কথা মনে করে পাঁচ হাজার টাকা। আর একটা নূর ইসলাম ভাই তিনিও পাঁচ হাজার টাকা। তাহলে তিনটে আগে ছিল কটা? তিনটে। না আগে দুটো ছিল, না আগে তিনটে ছিল, দুটো আগে দুটো ছিল, পাঁচটা, পাঁচটা উঠেছে পাঁচ পাঁচ করে। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু জোরে হবে না নারায়ে তাকবীর? আরো জোরে হয় না নারায়ে তাকবীর? আওয়াজ দেন না নারায়ে তাকবীর। দাতাগণ জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ বলে দিচ্ছি, বলে দিচ্ছি। একটু হাত তুলে মোনাজাত, আল্লাহুম্মা আমিন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার বান্দারা থাকতে না পেরে আল্লাহ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে দেবেন বলেছেন আল্লাহ। আল্লাহ ইনাদের দানগুলোকে কবুল করে নিন, রুজিতে বরকত দিন, হালাল মালেতে বরকত দিন। ময় মুরব্বি দাদু নানা নানি যারা কবরে, তাদের কবরগুলোকে নুরা নূর দিয়ে ভরিয়ে দিন। কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাফাত নসিব করে দিন। আল্লাহ যতদিন হায়াতে বাঁচিয়ে রাখবেন ইমানের সঙ্গে রাখবেন। আল্লাহ মৃত্যুটা আপনি ইমানের সঙ্গে দেবেন। আমিন আমিন আমিন।